যিনারা এত কষ্টের মধ্যেও মাঝে চাষটাকে ধরে রেখেছেন এবং এরা যেভাবে চাষ করেছেন, এত জল কষ্ট সত্ত্বেও দূর থেকে জলকে পাইপের মাধ্যমে নিয়ে এসে সেই জলকে জমিতে দিয়ে চাষ করা খুবই কষ্টসাধ্য।
মানে চাষটাকে ধরে রেখেছে এখন। ঠিক ঠিক। খুবই জমিটা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন কীভাবে অ্যাকচুয়ালি তাদের চাষটা হয়। মানে অ্যাকচুয়ালি হাইট যদি হিসাব হয়, এটা কিন্তু আমার একদম বুক হাইটে বলা যেতে পারে, মানে এতটা ইয়েতে করা।
একদম।
দেখুন যেমন দাদা দাঁড়িয়ে আছে, দাদার এখানে দেখাই, দেখেন প্রায় একদম ডুবে যায়।
এগুলোই এগুলোই বর্ষার সময় ডুবে যায়।
মানে কতটা জলের চাপ হয়, মানে একটা টাইমে জল থাকেই না, একটা টাইমে প্রচুর জল হয়।
মানে গরমের সময় একটা ফোঁটা জল পাওয়া যায়নি, তারপর বর্ষাতে দেখা যাচ্ছে আমাদের ডুবে সাঁতার কাটতে হচ্ছে, এত হয়ে যায়।
হ্যাঁ, জল এত হয়ে যাচ্ছে। ঠিক। সো গাইস, এখানে খুব সুন্দর গাছ হয়েছে, গাছগুলোকে দেখুন দারুণ হয়েছে। তো এখন আমরা আছি উলুবেড়িয়ার ধুলা সিমলাতে। কিছুদিন আগেও এখানে একটা এই এলাকার থেকে একটা ভিডিও শ্যুট করেছিলাম আমরা। তো এখানের চাষটা দেখুন। তো এটা হচ্ছে আমাদের সেই প্রশান্তদার জমি। গতবার দাদা একজনকে আমাদের কিছু জিনিস ইউজ করিয়েছিল, তো সেদিনকে দাদার জমিতে যেতে পারিনি, আজকে দাদার জমিতেই এসেছি। তো দাদাকে প্রশ্ন একটা করার, সেটা হচ্ছে দাদাদের এখানে যে চাষটা এমন কেন হয় এটা নিয়ে একটু জিজ্ঞেস করো। যে বাকিদের আমাদের ওইদিকে যেমন নর্মাল জমিতে চাষ হয়, বাট দাদাদের এখানে এই যে মিডিলে এরকম টাইপের একটা ইয়ে মতো করে ড্রেন করে তারপর, মানে এরকমটা কেন দাদা?
ড্রেন করা আছে। এটা আমাদের বলতে বর্ষাতে প্রচণ্ড জলের চাপ হয়ে যায়।
আচ্ছা।
তা সেক্ষেত্রে কি হয়, আমরা এইভাবে উঁচু করে নিচেটা ড্রেন করে ড্রেনের মাটিটা নিয়ে আমরা একটা বাঁধের সৃষ্টি করি, মানে বাঁধ তৈরি করি।
হুম। আচ্ছা আচ্ছা,
তৈরি করে এখানে আমরা জল চাপের কারণে ওই জায়গাতে আমরা গাছপালা দিয়ে আমরা ড্রেনেতে, মানে ড্রেন থেকে মাটি দিয়ে ওই জিনিসটা তৈরি, মানে বাঁধ তৈরি করা হয়।
তৈরি করে দিই।
ও করে ওখানে আমরা চাষবাস করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে কি হয়, জলটা মিডলে থাকলো আর গাছটা দুপাশে।
জলটা মিডিলে থাকলো, আর সেক্ষেত্রে গাছটা দুপাশ থেকে উঠে, আর আমাদের এই যে মাচা আছে, এই মাচাতে এরা তখন দৌড়াতে থাকে।
আচ্ছা। হুম। বাহ। তো এই যে বর্ষার টাইমটায় যে জল হয় ওটা তো ঠিক আছে, বাট এই যে বাকি টাইমটাতে যে যখন জল থাকে না, কারণ আশেপাশে তো কোনো সেরকম মিনি বা সেরকম কিছু দেখতেও পাচ্ছি না, তো তখন জলের ঘাটতিটা কিভাবে পূরণ হয়?
জলের ঘাটতিটা বলতে আমাদের প্রচুর দূর থেকে নিয়ে আসতে হয়। এটা কি হয়, পাম্প সেটের সাহায্যে ডেলিভারি পাইপে করে আমাদের জল নিয়ে আসতে হয় প্রচুর দূর থেকে, প্রায় ধরুন 30-40 কিলো ডেলিভারি ঠেলে আমাদেরকে জল নিয়ে আসতে হয়।
আচ্ছা। বাহ বাহ।
সেখান থেকে নিয়ে এসে এই ড্রেনেতে ফেলে এখান থেকে আবার আমাদের গাছের গোড়াতে দিতে হয়।
মানে ওখান থেকে আগে ড্রেনে নিয়ে আসা হয়, তারপর ড্রেনের থেকে গাছে দেওয়া হয়।
ড্রেনে নিয়ে আসা হয়, ড্রেন থেকে তারপরে আমাদের গাছে দিতে হয়।
আচ্ছা আচ্ছা। তাহলে আজকে যারা ভিডিওটা দেখছে তাদেরকে একটাই জিনিস, যে অনেকে আজকে আমরা চাষ করছি কতটা সহজভাবে ভালো জায়গাতে মিনি আছে, কত ইজিভাবে চাষ করছি, বাট এখানে চাষটা অ্যাকচুয়ালি করা যায় না, কিন্তু এনারা জোর করে জায়গাটা তৈরি করে তারপর চাষটা করছে।
মানে সেই মহলটা তৈরি করে।
তবে আমি এটুখানি বলবো, আজকে যে আমার এক নেবেলের গাছ, এক নেবেলে দেখতে পাচ্ছেন কোথাও একটু ছোট বড় একটু ওই সামান্য একটু, মানে সব এক নেবেলের গাছ।
তো দারুণ। হুম। হ্যাঁ, একদম, মানে সব গাছটা একই রকমের, হুম হুম
এটা কিন্তু আমি আজ পেয়েছি ইন্ডিয়া এগ্রোর ভুয়াস্ত্র সুপার আর গ্রো ম্যাজিক মাটিতে ইউজ করেছিলাম।
হুম। আচ্ছা, বাহ, দারুণ ব্যাপার।
তবে ফ্রেন্ডস
মানে এটা কি দাদা এই যে ভিডিওটা করছি বলে তার জন্য বলো না অরিজিনালি?
আমি বলতে চাইছি না, অরিজিনালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি এটা প্রথমে দিয়েছিলাম, দিয়ে আমি এটা করেছি।
বাহ।
দেওয়ার পরে দেখতে পাচ্ছি আমার এক লেভেলের গাছটা পেয়েছি এবং গাছের গ্রোথটা এত সুন্দর গ্রোথ, যেটা মানে আমি যে থেকে চাষ করছি এইভাবে প্রথমেই শুরুতেই এত গ্রোথ কিন্তু আমি পাইনি, হয়নি।
হুম। আর গাছের গ্রোথটা খুব সুন্দর। হুম। হয় না। আমরা একটু পরের ইয়েটাতে একটু হুম
তারপরে এখানে আমি একটু কিছুটা মানে চোষক পোকার কিছু ইনসেকটিসাইড যেটা ওষুধ আমি ব্যবহার করেছি, যেটা হচ্ছে অ্যাপিড জ্যাপিড থিপস বলা হয়, এগুলোর কিছু ওষুধ আমাকে রাসায়নিকের দিকে আমি ইউজ করেছিলাম।
ওষুধ ব্যবহার করেছেন। আচ্ছা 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 আচ্ছা, মানে ওটা রাসায়নিক আপনি ইউজ করেছেন। আচ্ছা আচ্ছা, আগে একটু গাছটাকে আরও সবাইকে একটু দেখাই। গাছগুলোকে দেখুন। আমরা এখন অ্যাকচুয়ালি একটু দুপুর টাইম করে এসেছি, একটু রোদ পড়ছে, তাও গাছের পাতাগুলোকে দেখুন, গাছের ডগগুলোকে দেখুন, অনেক সুন্দর হয়েছে গাছটা, দারুণ। আর এমন যে না যে কোনো গাছ মরে গেছে বা সেরকম কিছু। দাদার এখানে কি গাছ সেরকম মরেছে?
না না, এ আমার গাছ এখানে একটা মরে, তবে একটু থিপসের আক্রমণে একটু পাতা দুই একটা কুঁকড়েছে, একটা দুটো।
অতটা মরেনি, একটাও মার যায়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পোকার আক্রমণে কিছুটা কুকড়েছে। এবার সেটা তো ওয়েদারের জন্য হতেই পারে, কারণ এটা তো আর কারো কন্ট্রোলে থাকে না।
হ্যাঁ, পোকার আক্রমণে কিছুটা
তো দারুণ অল ওভার।
একটা দুটো গাছ হয়তো দেখা যাবে যে এক বিঘা জায়গার মধ্যে হয়তো 4টে থেকে 5টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমাদের সঙ্গে সমরদা আছে। তো দাদা এসে গাছগুলোকে দেখে কি মনে হচ্ছে, মানে প্রোডাক্টের কেমন কি কাজ হচ্ছে বা কিছু?
প্রোডাক্ট সম্বন্ধে তো বলার কোনো অপেক্ষাই রাখে না। প্রোডাক্টের দারুণ কাজ হয়েছে এবং প্রত্যেকটি ঝিঙে গাছ যে এত সমান এত সুন্দর হয়েছে, আমি দেখে খুবই আনন্দিত।
হুম,
হ্যাঁ, খুব ভালো লাগছে।
বাহ, মানে খুব ভালো লাগছে যে ওষুধটা কাজ করছে ভালো।
তা আমি চাই প্রত্যেকটি চাষি বন্ধু এই প্রোডাক্টগুলো ব্যবহার করুক এবং তার কি উপকার গুণাগুণ আছে সেটা জানুক।
হুম, না জানো, একদম একদম একদম। আর দাদা এখানে উলুবেড়িয়াতে এই যে এসে এই যে চাষবাসের যে এরকম ইয়েটা,
এটাই আমার প্রত্যেকের কাছে অনুরোধ। হ্যাঁ, ইনাদের সব থেকে একটা দেখে আমার খুব ভালো লাগলো যে ইনারা এত কষ্টের মধ্যেও মাঝে চাষটাকে ধরে রেখেছেন এবং এরা যেভাবে চাষ করেছেন এত জল কষ্ট সত্ত্বেও দূর থেকে জলকে পাইপের মাধ্যমে নিয়ে এসে সেই জলকে জমিতে দিয়ে চাষ করা খুবই কষ্টসাধ্য।
হুম হুম, মানে চাষটাকে ধরে রেখেছে এখন। ঠিক ঠিক, হুম, খুবই কষ্টকর, ঠিক
এই কষ্টের মধ্যে যে আমাদের প্রোডাক্ট ইউজ করে এত সুন্দর যে একটা ফসল ফলিয়েছে, সেই জন্য আমরা খুবই আনন্দিত এবং আমরা চাই এরকম চাষি বন্ধুরা আরও আমাদের এরকম ফসল ফলাক, তারাও আরও এই প্রোডাক্ট সম্বন্ধে জানুক যে আমরা যে এগ্রিকালচারের এই যে প্রোডাক্টটা নিয়ে কাজ করছি এটা কতটা মানুষের প্রতি কতটা উপকার হচ্ছে।
ঠিক ঠিক, আনন্দিত অবশ্যই। ঠিক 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 ঠিক, একদমই তাই।
ঠিক আছে।
আর এটা এনাদেরকে সত্যিই এই জায়গাটা দেওয়া উচিত, কারণ এগুলোকে ফেলে রাখার থেকে যে এতটা চাষের উপযোগী করে তুলছে, এটা একটা ইয়ে জিনিস। তো ডগাগুলোকে দেখুন, খুব সুন্দর ডগ ছেড়েছে। মানে পুরোটাই অ্যাকচুয়ালি প্রশান্ততার জমি, মানে এখানে অ্যাকচুয়ালি এইভাবেই পুরোটাই চাষ হয় দেখুন। তো দাদার এই গাছের বয়স কত হবে দাদা?
এটা গাছের বয়স আজ 25 দিন।
25 দিন মতো, 25 দিনের গাছ। আর এটাতে কি শুধু ভূঅস্ত্রটাই দেওয়া হয়েছে না গ্রো ম্যাজিক, অলিভ বা কিছু স্প্রে করা হয়েছে?
এই ভুয়াস্ত্র দিয়েছিলাম গোড়াতে, তারপরে আমি অলিভ 16 গ্রো ম্যাজিক দুটোই স্প্রে করেছি।
আচ্ছা আচ্ছা, স্প্রে করা হয়েছে। স্প্রে করা হয়েছে মোটামুটি কতদিন?
দিন চারেক হয়েছে।
দিন চারেক হয়েছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি আরও কয়েকদিন গেলে আরও বেটার ওইটার ফিডব্যাকটা আমরা বুঝতে পারবো। বাট অল ওভার গাছটা খুব দারুণ লাগছে। আর দাদা এখানে তো অনেকজনকে ইউজও করিয়েছেন, তাদের ফিডব্যাক কেমন?
দারুণ
ভালো, অল ওভার সবার ফিডব্যাক ভালো।
দারুণ দারুণ। এর আগে তো আমি একটা ভিডিও তো আপনাকে দেখালাম, যেটা পুড়িয়ে ফেলেছিলাম, সেটা তো ভিডিওর মধ্যে তো আপনি তো দেখতে পাচ্ছেন যে কতটা ডেভেলপ হয়েছে।
ঠিক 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 ঠিক। সেই গাছটাও কতটা ভালো হয়ে গেছে, ঠিক, ডেভেলপ হয়ে গেছে। ঠিক ঠিক ঠিক।
ওকেও তো 1 কিলো আমি মাটিতে প্রথম দিয়েছিলাম, তারপরে 1 কিলো সারের সাথে ফের দিয়েছিলাম, বলে 1 বিঘে জায়গায় 2 কিলো ওকে ইউজ করিয়েছিলাম।
হুম, ঠিক, ইউজ করানো হয়েছে, বাট
তারপরে তো ও তো ভিডিওতেই আমার <laughs> দেয়া আছে।
দেওয়া আছে। ঠিক ঠিক। তো একটা জিনিসই বলে না যে ইচ্ছা থাকলে সব কিছু করা যায়, তো সেটাই হচ্ছে জিনিস।
ইয়েস, একদম মনে জোর রাখতে হবে, হ্যাঁ
তো দারুণ, একদম
আর বিশ্বাস রাখে।
বিশ্বাস রাখতে হবে
বিশ্বাস রাখতে হবে, চাষ করতে হবে, এটাই আমাদের টার্গেট।
একদম।
<laughs>
আর যেহেতু চাষি বাড়ির ছেলে, এটা করেই বাঁচতে হবে এবং এই জীবিকাটাকে আগিয়ে নিয়ে যেতে হবে।
একদম
একটা কথা আছে, খানদানি চাষি কখনো চাষ ভুলে যায় না, যতই খরা হোক
ঠিক ঠিক, একদম একদম একদম।
একদম একদম।
বন্যা হোক তাকে সে চাষ করবে। এবছর লাভ হবে না।